ছোটবেলার প্রজাতন্ত্র দিবস। বন্দে মাতরম, বন্দে মাতরম। প্রজাতন্ত্র দিবসে আজকে স্কুলে ডান্স পারফরমেন্স করবো বলে ডান্সটা তো ভালো করে প্র্যাকটিস করে নিয়েছি, কিন্তু আবার একটু একটু ভুলেও যাচ্ছি, জানি না যে কি হবে আজকে। কিন্তু আমি তো রেডি হয়ে গেছি, কিন্তু আমার পতাকা, হাতের ব্যান্ড এগুলো কোথায়? মা যে সে কখন গেল আনতে, এখনো আসছে না। মা আস্তে আস্তে যদি পতাকা উত্তোলন হয়ে যায়, সবাই যদি জিলেপি চকলেট সব খেয়ে নেয় তখন কি হবে? মা যে কেন আসছে না এখনো? ও মা, মা,
এই তো খেলতে চলে এসেছি, চলে এসেছি।
মা এত দেরি করলে কেন?
আরে এখনো অনেক দেরি আছে, তুই আস্তে সুস্থ তৈরি হতো।
মা তুমি পতাকা আর আমার হাতে পরার ব্যান্ডগুলো এনেছো তো?
এই নে ধর।
মা তুমি দুটো পতাকা এনেছো কেন?
আরে পাড়াতেও তো পতাকা উত্তোলন হবে, ওখানেই তো যাবো, তাই পতাকা নিয়েই যাবো।
হ্যাঁ ভালো করেছো।
এখান থেকে সাদা কানেরগুলো পরে নে, দেখবি খুব ভালো লাগবে।
মা জানো আজকে পতাকা উত্তোলন করার পর জিলাপি বিস্কুট অনেক কিছু দেবে, আমি তো ভাবছি দু তিনবার করে খাবো। মা এবার আমি আসি, অনেক দেরি হয়ে যাবে, এরপর গিয়ে দেখবো জিলাপি সব শেষ হয়ে গেছে।
ঠিক আছে যা, সাবধানে যাবি, ঠিক আছে? আমিও যাই, পাড়ায় মনে হয় এখনই পতাকা উত্তোলন শুরু হয়ে যাবে, যাই তাড়াতাড়ি যাই।